হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, কলার ক্যাঞ্জেল ভাজি। কলার ক্যাঞ্জেল ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো কলার ক্যাঞ্জেল। প্রথমে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হলো পেঁয়াজ কুচি ও মরিচ, কেটে রাখা ক্যাঞ্জেল, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ছুরির সাহায্যে নাড়া দেওয়া হচ্ছে। এখন ঢেকে দশ মিনিট সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এখন দশ মিনিট জাল দিয়ে সিদ্ধ করে নিতে হবে ক্যাঞ্জেলগুলো। দশ মিনিট পর ঢাকনা খোলা হচ্ছে। এখন নেড়ে চেড়ে ছুরির সাহায্যে এভাবে দশ মিনিট আরও ভাজতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কলার ক্যাঞ্জেল ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।